পুরনো কাল ভার্সেস এখন কাল, কণ্ঠে আমি কাকলি। আগে আমাদের বন্ধুবান্ধবের সার্কেল আমাদেরকে বলতো, বা আমরাও বলতাম, তুই তো গণেশ রুদ্র, গণেশের গ রুদ্র রু মানে গরু। ওরা আমাদেরকে বলতো তোরা তো গায়ত্রী ধারা, গায়ত্রীর গা ধারার ধা। আমরা বলতাম তোরা তো পাঁচু ঠাকুর। তো এরম চলতো। এখনকার জেনারেশন আমাকে এবারেই বাংলা নববর্ষ বলতে শুরু করলো, দিদি শুনবো, দিদি শুনবো। কিছুতেই বুঝতে পারছি না কি শুনবি। বললো দিদি শুনবো মানে শুভ নববর্ষ। আমি বললাম আচ্ছা আচ্ছা, এ মাসেই তোদেরকে আমি রসুন সন্ধ্যায় নেমন্তন্ন করছি। মাথা চুল করছে ওরা, কি দিদি বলো না ঠিক করে। আরে রসুন সন্ধ্যা, তোদের ভাষাই তো বললাম, রসুন মানে রবীন্দ্র সুকান্ত নজরুল সন্ধ্যা।